টানা বৃষ্টির জের ফুঁসছে একাধিক নদী, আর এর মধ্যেই জল ছাড়ছে DVC. এতে ক্ষুব্ধ Nabanna.
গত কয়েকদিন ধরে টানা বৃষ্টি, এই বৃষ্টিতে দক্ষিণবঙ্গের চরম ভোগান্তি। এরই মধ্যে জল ছাড়ছে DVC, এতে ক্ষুব্ধ Nabanna. জল ছাড়ার আগে নবান্নকে জানাতে হবে, DVC কে জানিয়েছে রাজ্য। বৃষ্টির জেরে এখনো রাজ্যের বিভিন্ন জেলায় জমা জলের দুর্ভোগ। পশ্চিম মেদিনীপুরের ঘাটাল পুরো এলাকার বিভিন্ন ওয়ার্ডের রাস্তায় জল, চাষের জমিতেও জমা জল।
সমস্যা, যাতায়াতের সমস্যা, জল শরীর খারাপ হলে ডাক্তারখানা যাওয়ার অসুবিধা, বাজার টাজার করতে যাওয়ার অসুবিধা, সব দিক দিয়ে। তারপরে চাষবাসের তো সব ফসল নষ্ট হয়ে গেছে, তিল, বাদাম,
জল বাড়ছে।
জল।
ঘাটালের দেওয়ানচকও জলমগ্ন। শনিবার তলিয়ে গিয়ে প্রাণ যায় এক শিশুর। পশ্চিম মেদিনীপুরের ডেবরা, গত কয়েকদিন এখানে ফুঁসছিল কাঁসাই। শনিবার থেকে কাঁসাই নদীর জল কমতে শুরু করেছে। ঝাড়গ্রামে জলের নিচে রাস্তা, ভৈরববাঁকির জল বাড়ছে, এর জেরে ভোগান্তি। News 18 Bangla.
নদীর বুকে বাজারের আবর্জনা দূষণে জলপাইগুড়ির করলার চোখে জল, এতে ক্ষুব্ধ প্রশাসন। মহকুমা শাসক সতর্ক করলেন ব্যবসায়ীদের।
জলপাইগুড়ি শহর, এই শহরের মাঝখান দিয়ে বয়ে গিয়েছে করলা নদী। এই নদীর বুকে জমছে বাজারের আবর্জনা। করলা নদীর পাড়ের দিনবাজার। অভিযোগ, প্রতিদিন নদীর বুকে পাড়ে ফেলা হয় বাজারের আবর্জনা। চারিদিকে ছড়ানো প্লাস্টিক, থার্মোকল, দূষিত হচ্ছে নদী। এরই বিরুদ্ধে সরব স্থানীয় এবং পরিবেশ প্রেমীরা। অভিযোগ পেয়ে শনিবার দিন বাজারে পৌঁছন জলপাইগুড়ি সদরের মহকুমা শাসক। করলার হাল দেখে মেজাজ হারান, ব্যবসায়ীদের সতর্ক করে দেন।
যাতে কোনোরকমভাবে কঠিন বর্জ্য নিষ্কাশনের ক্ষেত্রে অসুবিধা না হয়। প্লাস্টিক বর্জ্য এবং থার্মোকল এগুলো নিয়ে আমরা একটা সমীক্ষা নিরীক্ষণ করছি। জলপাইগুড়ি শহরকে, জলপাইগুড়ি পৌরসভাকে কেন্দ্রবিন্দুতে রেখে সকলে মিলে আমরা সুন্দর রাখতে চাই।
ব্যবসায়ীদের সতর্ক করেছেন মহকুমা শাসক। নদীতে এবার আবর্জনা ফেললে ব্যবসায়ীদের লাইসেন্স বাতিলের হুঁশিয়ারি দিয়েছে পুরসভা।
এসডিও সাহেব আসছিলেন গত 26 তারিখে, আমাদের নিয়ে একটা মিটিং করেছিলেন উনি। তো তখন কথা হয়েছিল থার্মোকল প্লাস্টিক বর্জনের ব্যাপারে। ওই ব্যাপারটা আমরা কত দূর কাজ করেছি, আমরা এর আগেও কয়েকদিন ধরে থার্মোকল নিয়ে আমরা মাঝে পিছনে যারা ফেলতো তাদের অ্যাওয়ারনেস করেছি। কিছু মাল পড়ে আসে সেটা উঠে নেওয়ার ব্যবস্থা করছি। আর থার্মোকল যাতে নদীতে না পড়ে, পরিবেশ দূষণ যেন না হয়, আমরা সেদিকে নজর রাখছি।
বহুদিন থেকে আমরা করলা নদীকে দেখছি, জলপাইগুড়ি শহরের এটা টেমস বলেই আমরা জানি, আমাদের প্রাণকেন্দ্র। অথচ অদ্ভুত রকমভাবে আমরা দেখছি যে করলা নদী এখনও দূষণের গ্রাসে আরও ধীরে ধীরে এগিয়েই যাচ্ছে। বহুবার প্রশাসনিক তরফেও বহু ব্যবস্থা তারা নিয়েছেন, কিন্তু দুর্ভাগ্যবশত একটা বড় অংশের ব্যবসায়ীরাও কিন্তু এখনও সজাগ হননি, যার ফলে তারা কিন্তু নিয়মিতভাবে এখনও করলা নদীকে দূষিত করে যাচ্ছেন।
জলপাইগুড়ি থেকে শান্তনু কর, News18 Bangla.
Matrimony সাইটে ব্যবসায়ী পরিচয় দিয়ে বন্ধুত্ব, পরে বিয়ের প্রলোভন দিয়ে 44 লক্ষ টাকা প্রতারণা। হুগলির এক তরুণীর অভিযোগের ভিত্তিতেই পুলিশের জালে দুই, অধরা মূল অভিযুক্ত।
বিয়ের প্রতিশ্রুতি দিয়ে প্রতারণা, লক্ষ লক্ষ টাকা গায়েব। অভিযোগ পেয়ে তদন্তে নামে হুগলি গ্রামীণ পুলিশের সাইবার ক্রাইম থানা। ধরা পড়ে দুজন, তার মধ্যে জাহির আব্বাসের বাড়ি হুগলির খানাকুলে, অভিষেক রায়ের বাড়ি ঝাড়খণ্ডে। জানা গিয়েছে, ম্যাট্রিমনি সাইটে এক ব্যক্তির সঙ্গে পরিচয় হয় হুগলির তরুণীর। ওই ব্যক্তি নিজেকে ব্যবসায়ী বলে পরিচয় দেন, তরুণীকে বিয়ের প্রস্তাব দেন। দুজনের মধ্যে কথা এগোতে থাকে। অভিযোগ, ওই ব্যক্তি ব্যবসার কারণ দেখিয়ে তরুণীর থেকে টাকা চান। ধাপে ধাপে মোট 44 লক্ষ টাকা হাতিয়ে নেন। এরপরে তরুণীর সঙ্গে যোগাযোগ বন্ধ করে দেন ওই ব্যক্তি। প্রতারিত হয়েছেন বুঝতে পেরে কামারকুণ্ডু সাইবার ক্রাইম থানায় অভিযোগ দায়ের করা হয়। শেষমেশ জালে দুই।
আমরা তাদেরকে অ্যারেস্ট করতে পেরেছি। তাদের একজন হচ্ছেন অভিষেক রায়, যার বাড়ি ঝাড়খণ্ডের দেওঘরে। দ্বিতীয় ব্যক্তি যাকে আমরা অ্যারেস্ট করি তার নাম জাহির আব্বাস। যাদেরকে আমরা অ্যারেস্ট করেছি তাদের অ্যাকাউন্টের ট্রানজ্যাকশনটা, রিলেশনশিপটা আমরা এস্টাবলিশ করতে পেরেছি। 5টা অ্যাকাউন্ট আমাদের জোন অফ কনসিডারেশনের মধ্যে আছে বা ইনভেস্টিগেশনে, বাকি আরও এখন ইনভেস্টিগেশন চলছে।
ধৃতদের থেকে 40 লক্ষ টাকা উদ্ধার করেছে পুলিশ। বাজেয়াপ্ত করা হয়েছে 3টি মোবাইল ফোন, একাধিক এটিএম কার্ড এবং ব্যাংকের পাসবই। হুগলি থেকে রানা কর্মকার, News18 Bangla.
রাস্তা কেন্দ্রে মেরামতির কাজ করছে রাজ্য। রাস্তা মেরামতি নিয়ে জাতীয় সড়ক কর্তৃপক্ষকে চিঠি নবান্নের। রাজ্যের বহু এলাকায় জাতীয় সড়কের অবস্থা খারাপ। টানা বৃষ্টিতে একাধিক জাতীয় সড়কে গর্ত, খানাখন্দ। জাতীয় সড়ক কর্তৃপক্ষের তরফে কোনো সাড়া না পাওয়ায় রাজ্যের নিজের টাকাতেই রাস্তা মেরামতি শুরু। কোনা বেলঘরিয়া এক্সপ্রেসওয়ের একাংশে মেরামতি, দুর্গাপুর এক্সপ্রেসওয়েতেও রাস্তা মেরামতি। অবিলম্বে রাস্তাগুলি মেরামতি করতে জাতীয় সড়ক কর্তৃপক্ষকে চিঠি নবান্নের। স্কুল আছে, পড়ুয়া নেই, সেটাও প্রায় 5 বছর ধরে। রাজ্যে এমন সরকারি এবং সরকার অনুমোদিত স্কুলের সংখ্যা 348টি। স্কুল শিক্ষা দপ্তরের সমীক্ষায় উঠে এসেছে এমনই চাঞ্চল্যকর তথ্য।
কোনোটা সরকারি স্কুল, কোনোটা সরকার অনুমোদিত। শিক্ষক আছেন কিন্তু পড়ুয়া নেই, তাই স্কুলের গেটে তালা। কিন্তু সংখ্যাটা ঠিক কত তা জানতে সম্প্রতি সমীক্ষা করে স্কুল শিক্ষা দপ্তর। সেই সমীক্ষায় উঠে এসেছে রাজ্যের 23টি জেলার 348টি স্কুলে নেই কোনো পড়ুয়া। 2020 থেকে পড়ুয়া শূন্য। এর মধ্যে বেশিরভাগই প্রাইমারি স্কুল, কোনোটা সরকারি, কোনোটা সরকার অনুমোদিত। স্কুল শিক্ষা দপ্তরের রিপোর্টে বলা হয়েছে, উত্তর 24 পরগনায় বন্ধ হয়ে গিয়েছে 60টি স্কুল, হাওড়ায় 24টি, পূর্ব বর্ধমানে 18টি, দক্ষিণ 24 পরগনায় 17টি এবং হুগলিতে বন্ধ 13টি স্কুল। এইসব স্কুলগুলির মধ্যে একটি মায়াপল্লী জিএসএফপি স্কুল। উত্তর 24 পরগনার ইছাপুরের এই স্কুলের গেটে দীর্ঘদিন ধরে তালা।
হ্যাঁ, আমি এই স্কুলটায় পড়তাম। আর এই স্কুলটা আগে মানে প্রচুর ছাত্র ছিল।
হুম।
টিচার যখন আস্তে আস্তে কমে গেল, তখন আস্তে আস্তে সব ছাত্রছাত্রীও কমে গেল।
তো আপনারা তো এই পাড়ার বহু লোক পড়তে বলছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই পাড়ায় যত দেখছেন বাচ্চা কাচ্চা সব এই স্কুলেই পড়তো। খুবই খুবই খারাপ লাগছে, পাড়ার মধ্যে বাড়ির পাশে একটা স্কুল এভাবে।
এখন কি স্টুডেন্ট একদমই থাকে না?
না, একদমই নেই, টিচারও নেই, স্টুডেন্টও নেই।
হ্যাঁ।
আগে খুব ভালো চলতো, অনেক ছাত্রছাত্রী ছিল এবং স্কুল ভর্তি ছাত্রছাত্রী ছিল।
হুম।
আস্তে আস্তে দেখি ছাত্র কমে গেল সব।
হুম।
হঠাৎ করে কেন এরকম হলো বুঝতে পারলাম না।
হ্যাঁ, তারপরে এখন তো একেবারে বন্ধ।
একেবারেই টোটালি বন্ধ হয়ে গেছে।
তাও কতদিন ধরে বন্ধ হয়েছে?
তা হয়ে গেল বছর 3-4 পাঁচেক হলো।
পশ্চিম মেদিনীপুরের ঘাটাল, এখানকার গম্ভীরনগরের গান্ধী প্রাথমিক বিদ্যালয় 7 বছর ধরে বন্ধ।
এই বিদ্যালয়ে তো আপনারা পড়াশোনা করেছেন?
করেছি আমরা, আমার দাদারা করেছে, আমার মানে পূর্বপুরুষরাও করেছেন।
হ্যাঁ,
সবচেয়ে পুরনো হচ্ছে যে 1928 সম্ভবত, যেটা আমাদের শোনা, 28 সালে এই গান্ধী প্রাথমিক বিদ্যালয় প্রতিষ্ঠা হয়েছিল।
শিক্ষক মশাই তো আছেন?
খাতায় কলমে আছে বলে শুনেছি, আমরা জানি না, হয়তো খাতায় কলমে আছে, কিন্তু স্কুল নেই, মানে স্কুলে ছাত্র নেই, ছাত্র তো নেই, তখন থেকেই উঠে গেছে স্কুল।
মানে স্কুলে কেউ আসে না?
না।
স্কুলটা অন্তত 3-4 বছর বন্ধ হয়ে গেছে আর কি।
আগে কি দেখেছেন এখানে?
আগে তো আমাদের সব মানে স্বামীরা বা আমাদের সবাই বলেছে ওখানে সব পড়াশোনা করেছে ওই স্কুলে।
হুম।
মানে ছাত্র সংখ্যা বারবার কমে যাওয়ার জন্যই সেটাই।
শিক্ষক কজন আছেন?
শিক্ষক দুজন ছিলেন লাস্ট পর্যন্ত, একজন ছিলেন মহিলা আর এক হেডমাস্টার মশাই।
পড়ে রয়েছে স্কুল বিল্ডিং। এই বিল্ডিংগুলোকে কোন কাজে লাগানো হবে তা জানতে চেয়ে জেলা প্রশাসনগুলিকে চিঠি দিয়েছে স্কুল শিক্ষা দপ্তর।
2020 সাল থেকে 2024 সাল, গত 5 বছরে রাজ্যের এই 348টি স্কুলে একজন পড়ুয়াও ভর্তি হয়নি। 70 বা 80-র দশকের এই স্কুলগুলি বর্তমানে এই বেহাল দশায়। স্কুল শিক্ষা দপ্তরের সমীক্ষায় এমনই তথ্য উঠে এলো। ক্যামেরায় সৌমেন দাসের সঙ্গে সোমরাজ বন্দ্যোপাধ্যায়, News18 Bangla, কলকাতা।
নিয়োগ নথি সংরক্ষণ নিয়ে সতর্ক প্রাথমিক শিক্ষা পর্ষদ। 2016-র নিয়োগে যাবতীয় নথি সংরক্ষণ করতে চিঠি। গোপনীয়তার সঙ্গে সব নথি সংরক্ষণ করে রাখতে হবে। অনুমতি ছাড়া কোনো নথি কাউকে দেওয়া যাবে না। সব জেলার ডিপিএসসি চেয়ারম্যানকে চিঠি পর্ষদ সচিবের। আর এই নিয়োগ প্রক্রিয়া বর্তমানে বিচারাধীন। 2016-র নিয়োগ প্রক্রিয়া বিভিন্ন জেলায় ডিপিএসসি অফিস মারফত হয়েছিল, তাই প্রত্যেকটি জেলায় নিয়োগ নথি থাকবে। পরবর্তী নির্দেশ না হওয়া পর্যন্ত সব নথি সংরক্ষণ।